আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। বন্ধুরা শুভ সকাল। এই মুহূর্তে দেখতেই পারছেন ঘন কুয়াশা হয়েছে, তা যার কারণে একটি মোটরসাইকেল এখানে পড়ে গিয়েছে। তো আপনারা অবশ্যই ঘন কুয়াশা দিয়ে গাড়ি আস্তে আস্তে করে চালাবেন, ধীর গতিতে চালাবেন, অবশ্যই উড়াউড়ি করে পারাপারি করে গাড়ি চালাবেন না। মিরপুর থেকে ভিডিওটি তোলা হয়েছে। সো সকালবেলা ভোরবেলা দেখুন কি পরিমাণে কুয়াশা পড়েছে, তাই ভিডিওটি করতে করতে যাচ্ছিলাম আপনাদের জন্য কুয়াশার ভিডিও। তার মধ্যে দেখি যে মোটরসাইকেল পড়ে তার মাথা গাড়ির চাকার নিচে রয়ে গিয়েছে। সো ভিডিওটি রক্তপাত যাতে কোনো ক্ষতি না হয় ভবিষ্যতে আমার ভিডিওতে, এজন্য আমি আর বেশি কিছু তুলি নাই, জাস্ট মোটরসাইকেল পড়ে গিয়েছে, মাথা চাকার নিচে, এভাবেই ভিডিওটি আপনাদেরকে দিয়ে দিলাম। সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। এবং কি আজকে সকালবেলার ওয়েদার এই মুহূর্তে ঢাকাতে রয়েছে আঠারো এবং চাঁদপুর, রাজশাহী, রংপুরে রয়েছে চোদ্দো সামথিং এরকম হবে মেবি। সো অনেক ধন্যবাদ। এবং একটি লং ভিডিও সাভারে করেছি, সেই ভিডিওটি আপনাদেরকে পরবর্তীতে দিয়ে দিব। অনেক কিছু শেখার আছে, দেখার আছে বন্ধুরা, ওই ভিডিও থেকে আপনারা পেয়ে যাবেন। এবং একটি সুন্দর ভিডিও তৈরি করে আপনাদেরকে গতকাল দিয়ে দিয়েছি, সে ভিডিওটি অবশ্যই দেখার আমন্ত্রণ রইল। ভিডিওটি আসলে একটি রেস্টুরেন্টের ভিডিও, সো আপনারা ভিডিওতে থাকার আমন্ত্রণ রইল। অবশ্যই অনেক সুন্দর একটি ভিডিও। সো আবারও বলি, আপনারা যারা রাস্তায় নিয়ে মোটরসাইকেল নিয়ে ছোটো গাড়িগুলো নিয়ে বের হবেন, অবশ্যই প্রচুর কুয়াশা দিয়ে কিন্তু আপনারা উড়াউড়ি পারাপারি করে গাড়ি চালাবেন না। এবং ড্রাইভিং লাইসেন্স নিয়ে এই যে এই দুর্ঘটনাটা হয়েছে বন্ধুরা, তার কাছে যদি ড্রাইভিং লাইসেন্স থাকে কিছুটা ছাড় পাওয়া যাবে, যদি ড্রাইভিং লাইসেন্স না থাকে আলহামদুলিল্লাহ তা তো বুঝতেই পারতেছেন যে কি হতে পারে তার সাথে। সো সাথে থাকার জন্য ধন্যবাদ। এই মুহূর্তে মিরপুর দশ নম্বর গোলচক্কর রয়েছি, সামনের দিকে চলে যাচ্ছি বন্ধুরা। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, গুড বাই।